বন্ধুরা, সকাল সকাল খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল হতে বাধ্য, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতি এবার হাতে নাতে ধরিয়ে দিলেন এই আইনজীবী। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এসএসসি নিয়ে সাথে প্রাইমারি নিয়ে কত দুর্নীতি করেছেন। চলুন আপনারা দেখুন, আগে সবটা বুঝতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল এবার নিশ্চিত।
তেসরা এপ্রিল অনারেবল সুপ্রিম কোর্ট এই দু হাজার ষোলোর পুরো সিলেকশনটা, যেখানে nine ten eleven twelve group C group D পুরো নিয়োগটাকে বাতিল করেছে দুর্নীতির কারণে। বাতিল হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার স্বমহিমায় বলছে, বললেন যে আমি এই রায় মানি না, এই রায় আমি মানতে পারছি না, আমি যতদিন আছি কারোর চাকরি থাক যাবে না, আমি যারা যোগ্য তাদের আমি রিভিউ করাবো, রিভিউ করার জন্য সমস্ত আইনি পরামর্শ নিচ্ছি, কারোর চিন্তার বিষয় নেই, অযোগ্যদেরও আমি ভেবে দেখব। কিন্তু একদিকে উনি এটা বললেন, অন্যদিকে ওনার দপ্তর শিক্ষা দপ্তরের সচিব স্কুল সার্ভিস কমিশনকে চিঠি দিয়ে বলছে যে এই সুপ্রিম কোর্টের রায় মেনে, সুপ্রিম কোর্ট বলেছে নতুন নিয়োগ প্রক্রিয়া তৈরি করতে, সুপ্রিম কোর্টের রায় মেনে দ্রুত নতুন নিয়োগ প্রক্রিয়া করতে হবে। আর এই হলো সেই চিঠি। এই চিঠিতে দেখুন স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি স্কুল সার্ভিস কমিশনকে লিখছে যে নিয়োগ সুপ্রিম কোর্টের জাজমেন্ট মেনে দ্রুত নিয়োগ করতে হবে। তার মানেটা কি দাঁড়ায়? তার মানে দাঁড়ায় যে সরকার মেনে নিল দুর্নীতি হয়েছে, সরকার মেনে নিল সুপ্রিম কোর্টের রায়, এবং সেই রায় মেরে মেনে যারা যোগ্য তাদের দিয়ে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করছে। সেটা যদি করে থাকে সেটা তো খুব ভালো কথা, কিন্তু আপনি মাঠে ময়দানে বাজারে যোগ্য চাকরি প্রার্থী বলে আপনি যারা আপনার কাছে আসছেন তাদের সঙ্গে ভাওতাবাজি করছেন কেন? তাদের সঙ্গে ভাওতাবাজি করছেন কেন যে আমি রিভিউ করব যাতে আপনাদের চাকরি না যায়? আপনি তো পরিষ্কার মেনেই নিলেন যে আমি নতুন পরীক্ষাটা নেব, তাহলে নতুন পরীক্ষায় নিলে যে পাবে মেরিটে পাবে, যে পাবে না পাবে না। আপনি তাদের আবার মিথ্যে আশ্বাস দিচ্ছেন কেন? কারণ আপনি এটাকে নিয়ে রাজনীতি করছেন, কচাকচি করছেন, এর জন্য সিপিএম দায়ী, এর জন্য বিজেপি দায়ী। আরে আপনি নিজেই তো এই রায় মেনে নিয়েছেন, স্বীকার করে নিলেন দুর্নীতি হয়েছে, আপনি সুপ্রিম কোর্টের হাইকোর্টের রায় মেনে নতুন করে পরীক্ষা নেবেন, তাহলে আবার কি যোগ্য কি অযোগ্য? আপনি এদের নতুন পরীক্ষা নিন। শুধু শুধু এই যে কথাগুলো বলছেন আমি রিভিউ করব, আমি দিল্লি পাঠাচ্ছি এদের, কেন করছেন? রাজনীতির জন্য। প্রমাণিত যে আপনি দ্বিচারিতা করছেন, আপনি মিথ্যে কথা বলছেন,
সুদীপ্তদা, তাহলে এই যে কথা বলছেন স্পষ্টতই তাহলে কি রাজ্য সরকারের অবস্থান স্পষ্ট যে তারা এই চাকরিহারা এতজন পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জন, তাদের ভবিষ্যৎ নিয়ে দ্বিচারিতা করছে সরকার?
একদম দ্বিচারিতা করছে। রাজ্য সরকার তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে এই চিঠির মাধ্যমে। শিক্ষা দপ্তরের সচিব চিঠি দিয়ে বলছে আমরা এই রায় অনুযায়ী দ্রুত যাতে নতুন নিয়োগ প্রক্রিয়া চালু করা হোক, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে দিচ্ছে। তাহলে এর থেকে এরপরে আর কি থাকে?
একটা প্রশ্ন করবো সুদীপ্তদা, এসএসসি এবং রাজ্য সরকার এর আগে সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে একাধিকবার তারা দাবি করেছিল যে যোগ্য অযোগ্যদের যে সেগ্রিগেশন সেটা করা সম্ভব নয়, কিন্তু সেটা করতেও তারা পারেনি। এখন যে মিরর ইমেজ প্রকাশ করার আশ্বাস দেওয়া হচ্ছে সেটাও তো আদতে এসএসসির কাছে নেই, এ কথা তারা একদম আমরা ভার্ডিক্টের কপিতে দেখেছি। অরিজিনাল ওএমআর শিট তো নষ্ট করেই ফেলেছে, তাহলে এখন আর ওই মিরর ইমেজে কিভাবে নতুন করে আস্থা রাখবে কোর্ট? চাকরিহারাই বা
দেখুন, এই যে যেটা বলছে না প্রকাশ করবে, এটা প্রকাশ করবে সিবিআই যে মিরার ইমেজ দিয়েছে, কারণ এসএসসির কাছে আমি বিশ্বাস করি এখনো মিরার ইমেজ আছে, কিন্তু যেহেতু বলে দিয়েছে আমরা নষ্ট করে দিয়েছি, আর তো প্রকাশ করতে পারবে না, তাহলে তো এবার জেল হয়ে যাবে কোর্টে মিথ্যা কথা বলার জন্য।
আপনি বিশ্বাস করেন সিবিআই এসএসসির কাছে?
অ্যাবসলিউটলি আছে, যদি না থাকে, বলছে তো দু হাজার উনিশ সালে নাকি নষ্ট করে দিয়েছে, তাহলে দু হাজার আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে একজন চাকরি প্রার্থীকে কি করে এসএসসি নিজস্ব ডেটাবেস থেকে ওএমআর শিট দিল, কি করে দিল? তার মানে আছে, কিন্তু এখন সেটা প্রকাশ করতে চাইছে না বা করেনি। এখন ওরা যেটা প্রকাশ করবেন যদি করে আদৌ, সেটা হলো সিবিআই যে ওএমআর দিয়েছে। তাহলে এবার প্রশ্ন হলো, আপনি তাহলে সিবিআই এর ওএমআর যদি প্রকাশ করেন, তাহলে আপনি মেনে নিচ্ছিলেন, আগেই মেনে নিয়েছেন বা এখন মেনে নিলেন যে সিবিআই এর ওএমআর সঠিক। তাহলে সিবিআই এর ওএমআর যদি সঠিক আপনি মেনে নিচ্ছিলেন, তাহলে আগে মানলে যারা ভুয়ো ওএমআর দিয়ে চাকরি পেয়েছিল তাদের চাকরি যদি আপনি আগে বাতিল করে দিতেন, তাহলে যতজন যোগ্য আছে, কিছু তো যোগ্য আছে, তাদের চাকরিটা আজকে যেত না। মানে আপনি ইচ্ছাকৃতই অযোগ্যদের, শূন্য পাওয়া ক্যান্ডিডেটদের চাকরি বাঁচানোর জন্য সিবিআই এর ওএমআরটাও মেনে নেননি। আজকে আপনি সিবিআই এর ওএমআরটা মেনে নিলে তো অনেক লোকেরই চাকরি যেত না। আপনি যদি আজকে মেনে নিতেন যে প্যানেল রুলে বলা আছে এক বছরের পরে প্যানেল এক্সপায়ার করে যায়, তারপরে আপনি যাদের চাকরি দিয়েছেন তাদের চাকরি যদি আপনিই বাতিল করে দিতেন, তাহলে এই যোগ্যদের চাকরি যেত না। জাস্টিস গাঙ্গুলি তো প্রথমেই রায় দিয়েছিল যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের বাদ দিন। আপনি সেটা নিয়ে অ্যাপিল করলেন, আপনি সেটা নিয়ে সুপ্রিম কোর্ট গেলেন, আর কাদের জন্য? শুধুমাত্র কিন্তু অযোগ্যদের বাঁচানোর জন্য। আপনি এখন বলবেন যে আমরা ওএমআর পাবলিশ করছি, তাহলে এটা যদি আপনার নিজস্ব মিরার ইমেজ হয় তাহলে আপনি এতদিন দেননি কেন? আর যদি নিজস্ব না হয় সিবিআই দেন, তাহলে সিবিআই ওএমআর এতদিন মেনে নেননি কেন? এতদিনে মেনে নিলে অনেকেই যোগ্যদের চাকরিটা যেত না। তার মানে আপনার ইন্টেনশন হলো অযোগ্যদের চাকরি বাঁচানো, আর এখন একটা আই ওয়াশের জন্য দেখাতে চাইছেন দেখুন আমি ওএমআর পাবলিশ করছি, আমি আপনাদের চাকরি যেতে দেবো না। সেটাও আপনি মিথ্যে কথা বলছেন, সেটাও শিক্ষা দপ্তর মিথ্যে কথা বলছে, কারণ শিক্ষা দপ্তর অলরেডি চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে তারা রায় মেনে নিয়ে নতুন নিয়োগ প্রক্রিয়া চালু করবে।
আমি আমি একটা প্রশ্ন করতে চাই এখানে সুদীপ্তদা, একদম শিক্ষামন্ত্রীর সঙ্গে যে চাকরিহারাদের যে বৈঠক ছিল চাকরিহারা শিক্ষকদের, সেখান থেকে একদম শিক্ষামন্ত্রী বেরিয়ে একটি প্রেস কনফারেন্স করলেন, সেখানে তিনি বললেন যে বাইশ লক্ষ যে মিরর ইমেজ রয়েছে সেই মিরর ইমেজ তারা পাবলিশ করবেন আগামী একুশ তারিখের মধ্যে। বলে বললেন একদম সপ্তাহ দেড় সপ্তাহ হচ্ছে, যে তারিখ থেকে একুশ তারিখ অব্দি বিবেচ্য বিষয় সেই সেই দিকটা।
একটা বিষয় থেকে যাচ্ছে, চাকরি যারা হারিয়েছেন তারা বলছেন তারা এখনই কোনো স্বস্তি পাচ্ছেন না, তাদের আন্দোলন চলবে যতক্ষণ না তাদের ন্যায্য দাবি মেনে নেওয়া হচ্ছে। কোথাও গিয়ে চাকরি হারা যারা, তারা কি সঠিক পথে এগোলেন? বাইশ লক্ষ পরীক্ষার্থীর ওএমআর এর প্রতিলিপি প্রকাশ করা হবে যে বলছে সরকারের তরফ থেকে, যে আশ্বাস দেওয়া হচ্ছে, কোন কোন জিনিসগুলো ধরা পরিষ্কার হতে চলেছে?
দেখুন, প্রথমে আমি একটা কথা বলি, এটা আমার ধারণা যে যারা নিজেদের যোগ্য বলে দাবি করছেন, যদি সঠিকভাবে বিচার হয় দেখবেন অনেকেই হয়তো এক্সপায়ারির পরে চাকরি পেয়েছে, অনেকেরই অনেক গন্ডগোল আছে। আর আরো বিষয় যে অদ্ভুতভাবে কারা গিয়ে ওই ব্রাত্য বসুর সঙ্গে মিটিং করলো, ছাব্বিশ হাজারের প্রতিনিধি কি করে বারো জন হলো, আদৌ ছাব্বিশ হাজার সবাই রাজি কিনা এই বারো জনকে তাদের প্রতিনিধি, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। এক। দ্বিতীয়ত, ইচ্ছাকৃতভাবে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে ওএমআর পাবলিশ করলে নাকি সব সলিউশন হয়ে যাবে। একদমই না। ওএমআর হলো যে দুর্নীতি হয়েছে তার অন্যতম একটা দুর্নীতি হলো ওএমআর কারচুপি। এক্সপায়ারির পরে যারা চাকরি পেয়েছে তাদের তালিকা এসএসসি আজ অব্দি কেন দিচ্ছে না? কিসের স্বার্থে তাদের তালিকা আটকে রেখে দেওয়া হয়েছে? এক। যারা প্যানেলের বাইরে চাকরি পেয়েছে তাদের তালিকা কেন দিচ্ছে না? যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে তাদের তালিকা কেন দিচ্ছে না? যারা ভ্যাকেন্সি বেশি তার চেয়ে বেশি চাকরি পেয়েছে তাদের তালিকা কেন দিচ্ছে না? তাহলে এগুলোর ইন্টেনশনটাই হলো আমি এরকম দ্বিচারিতা করে যাব, যত পারি অযোগ্যদের একটা অযোগ্যের চাকরি হলো বাঁচাবো, আর যোগ্যদের সঙ্গে রাজনীতি করবো, আর বলবো আমি কারোর চাকরি খেতে দেবো না, খেতে দেবো না বলে আমি আবার চিঠি দিয়ে বলবো যে সুপ্রিম কোর্টের অর্ডার মেনে আপনি দ্রুত পরীক্ষা নিন।
সেটা সিবিআই এর কাছে যে প্রতিলিপি আছে সেটাই প্রকাশ্যে আনা হবে। এটা কি কোনোভাবে জাল করা যায়, যেহেতু প্রকৃত মিরার ইমেজ নেই?
দেখুন, এটা তো সিবিআই উদ্ধার করেছে নাইসা থেকে, ওই কপি সিবিআই এর কাছেও আছে। যদি এসএসসি এখানে ভুল কপি দেয় সঙ্গে সঙ্গে ধরা পড়ে যাবে,
আপনাদের পদক্ষেপ কি হবে সেক্ষেত্রে?
কন্টেম্পট কোর্ট হবে, থানায় এফআইআর হবে যে সিবিআই যে কপি দিয়েছে তার সঙ্গে আবার গন্ডগোল করিয়েছে, কারণ আমাদের কাছেও তো কিছু সিবিআই এর কপি আছে। যদি গন্ডগোল করে তখন আমরা কি ছেড়ে দেবো নাকি?
একটা প্রশ্ন করতে ইচ্ছা করছে, আপনি একজন আইনজীবী, দীর্ঘদিন আইন প্র্যাকটিস করছেন, একদম শিক্ষামন্ত্রীকে বলতে শোনা গেল যে ওএমআর থেকে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে আইনি কিছু পরামর্শ নিতে হবে। কেন আইনি পরামর্শ নিতে হবে? সরকার কি কোথাও কোনোভাবে ফেঁসে যেতে?
দেখুন, কিসের আইনি পরামর্শ যেখানে অলরেডি আপনার জানা আছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ অলরেডি ডিরেকশন দিয়ে দিয়েছে বাইশ লক্ষ ওএমআর পাবলিশ করা হোক, যাতে সাধারণ জনগণ দেখতে পারে কিভাবে শূন্য পেয়ে চাকরি পেয়েছে, কিভাবে চুরি হয়েছে চাকরি, সাধারণ জনগণ যাতে দেখতে পারে তাই জন্য বাইশ লক্ষ ওএমআর পাবলিশ করা হোক। অলরেডি বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ সালে জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছে। আজ অব্দি এক বছর হতে চললো কিন্তু সেটা পাবলিশ করতে পারলো না। কিসের আইনি পরামর্শ লাগবে বলুন তো, যেখানে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়ে দিয়েছে, সুপ্রিম কোর্টও সেই অর্ডারে হস্তক্ষেপ করেনি। এগুলো হলো সময় নষ্ট করে বিভ্রান্ত সৃষ্টি করা, ভুল বোঝানো, আর কিচ্ছু না।
সেটা তো একদম শিক্ষামন্ত্রী বলেন, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একদম মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছিলেন চাকরিহারা শিক্ষকদের ডাকে যোগ দিতে। একদম সরকারি কোনো শিলমোহর ছিল না সেখানে, এটা নিয়েও আপনারা প্রশ্ন তুলেছেন। একটা প্রশ্ন উঠে আসে, একদম মুখ্যমন্ত্রীর বক্তব্যকে জাস্টিফাই করছেন শিক্ষামন্ত্রী, তিনি বলছেন অযোগ্যদের পাশে একদমই নেই, আমাদের একেবারেই আহ মনে হয় না মুখ্যমন্ত্রীর বক্তব্যে এমন কোনো বার্তা পৌঁছেছে বলে। এখানেই না থেমে একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের ব্যাখ্যা দিয়ে ব্রাত্য বসু বললেন যে মুখ্যমন্ত্রী বলেছেন তাদের ক্ষেত্রে রিভিউ পিটিশন অব্দি অপেক্ষা করব, তাদের ক্ষেত্রে অযোগ্য ব্যক্তিদের ক্ষেত্রে অন্য কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা সেটা দেখব।
কি দেখবে অন্য কোনো ব্যবস্থা? আজকে অযোগ্য একজন চাকরি টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাকে আবার অন্য কোনো ডিপার্টমেন্টে ঢোকানো হবে? কি করে ঢোকাবে? সেটাও তো বেআইনি। আপনি তার মানে মেনে নিচ্ছেন যেহেতু নেতাদের টাকা দিয়ে চাকরি পেয়েছে, তার চাকরি বাঁচানোর জন্য শিক্ষক হলো না তো কি হলো, আমি অন্য ডিপার্টমেন্টে ঢুকিয়ে দেবো, সেটাও করতে পারবেন না, সেটাও বেআইনি, সেটাও একটা বড় দুর্নীতি। এটা একটা সরকারি চাকরি, কন্ট্রাকচুয়ালও আপনি রাখতে পারবেন না পাবলিক এর টাকায়। আমার আপনার করের টাকা দিয়ে এই অযোগ্যদের একটা মাইনাও আপনি দিতে পারবেন, এক পয়সাও দিতে পারবেন না। কিসের পরের ব্যবস্থা? আর প্রথম থেকেই বলে দিই, খুব ক্লিয়ার, মুখ্যমন্ত্রী এই রাজ্য সরকার চাইছে অযোগ্যদের চাকরি বাঁচানো, তাই জন্য উনি বলেছেন আমি আগে যোগ্যদেরটা দেখি তারপর অযোগ্যদেরটা দেখবো। উনি কে দেখার অযোগ্যদের? যেখানে এসএসসি মেনে নিয়েছে এরা অযোগ্য, যেখানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এরা অযোগ্য, উনি কি সুপ্রিম কোর্টের ওপরে বসে রিভিউ করবেন? আর রিভিউ হলে আমি দেখবো কেন? রিভিউ হলেও সুপ্রিম কোর্টের আজকের দিনে দাঁড়িয়ে এরা অযোগ্য মানে আপনাকে মেনে নিতে হবে। আপনি তো একটা সাংবিধানিক পোস্ট হোল্ড করছেন, আপনি জানেন না কনস্টিটিউশনাল প্রিন্সিপালস কি, কনস্টিটিউশন মোরালিটি কি? আর আপনার যদি সেটা না থাকে আপনি ইমিডিয়েট রেজিগনেশন দিন।
সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কোন কোন অ্যাসপেক্টে মুখ্যমন্ত্রী বললেন যে আমাকে এসব করে আইনের ভয় দেখানো যাবে না, কারণ মনে রাখবেন আমারও আইনটা পড়া আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি সত্যি আদালত অবমাননা করেছেন, কি বলবেন?
একশো বার করেছেন, একশো বার আদালত অবমাননা করেছেন। উনি যেখানে বলছেন আমি আগে যোগ্যদের দেখি তারপর অযোগ্যদের দেখবো, আমি এই রায় মানতে পারছি না, এটাই আদালত অবমাননার কিচ্ছু না। কারণ উনি একজন সাংবিধানিক প্রধান। আজকে উনি যদি ওইখানে দাঁড়িয়ে এই কথা বলেন, তার মানে দাঁড়াচ্ছে উনি তারা তার নিচু তলার কর্মীদের ইন্ধন যোগাচ্ছেন যে আপনারা আদালত অবমাননা।
অভাবে যেভাবে শিক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হচ্ছে সে বিষয়ে কি করা যায় তা নিয়েও আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য সরকার। একদম স্পষ্ট জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী যে তাহলে কি এবার কোথাও গিয়ে শুধু একটা প্রশ্ন হচ্ছে যে সিভিক টিচার নিয়োগ হবে, রিভিউ পিটিশন করে কি কোনো লাভ হবে?
দেখুন, সিভিক টিচার কেন, যারা কিছুদিন আগে শিক্ষক বা অশিক্ষক কর্মীরা যারা রিটায়ার করেছে তাদের দিয়ে পড়ান, অসুবিধা কি? আপনাকে সিভিক টিচার কেন নিয়োগ করতে হবে? তাদের দিয়ে পড়ান। যদি আপনার মনে হয়ে থাকে স্কুলে শিক্ষকের অভাব, কারণ আমি মনে করি অযোগ্য শিক্ষকের থেকে পড়ানোর চেয়ে যদি কদিন না পড়ে বাচ্চারা সেটা বেটার। অযোগ্য শিক্ষক যে ঘুষ দিয়ে চুরি করে চাকরি পেয়েছে সে বাচ্চাদের, ছাত্রদের কোনো প্রকৃত শিক্ষা দিতে পারবে না, বরঞ্চ যে শিক্ষা দেবে সেই শিক্ষাটা বাচ্চাদের পরবর্তীকালে গিয়ে ক্ষতি হবে।
যোগ্যদের চাকরি ফেরাতে একদম আহ রীতিমতো বাম এবং বিজেপির চক্রান্তে যোগ্যদের চাকরি গেল, তাই বাম এবং বিজেপির কাছে উত্তর চেয়ে তৃণমূলের মিছিল। নেতৃত্বে একদম প্রথম স্বীকৃত অযোগ্য অঙ্কিতা অধিকারী, কি বলবেন, কিভাবে দেখছেন?
এতেই প্রমাণিত যে মমতা ব্যানার্জি বলেছেন এই চাকরি যাদের গেছে তার জন্য দায়ী হচ্ছে সিপিএম আর বিজেপি। তার ফলে কি হলো, অঙ্কিতা অধিকারী যারা ইন্টারভিউতে না বসে মন্ত্রীর মেয়ে চাকরি পেয়েছে, সে যাচ্ছে মিছিলে যে আমি আমার চাকরি ফেরত চাই। তার মানে এটা বোঝাই যাচ্ছে সরকার প্রথম থেকেই চাইছে যে যারা অযোগ্য তাদের চাকরিটা যেন বেঁচে যায়, উনি যোগ্যদের নিয়ে এক বিন্দু মাত্র চিন্তিত নন।
এসএসসির এই দু হাজার ষোলো সালের প্যানেল বাতিলের পর থেকে একদম রাজনৈতিক কাটাছেড়া শুরু হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ইতিহাস নিয়ে। একদম দু হাজার দশ সালের সাথে অনেকে এই দু হাজার পঁচিশ সালটা তুলনা করছেন সুদীপ্ত দা, যে সামনে একদম অ্যাসেম্বলি ইলেকশন আসন্ন, সেখানে দাঁড়িয়ে এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল, এরপরে প্রাথমিকের মামলা ঝুলছে। আমরা দেখলাম ইতিমধ্যেই এই প্রাথমিকের মামলা পরিবর্তিত হয়ে জাস্টিস তপব্রত চক্রবর্তীর এজলাসে গিয়েছে। প্রাথমিকের বত্রিশ হাজারের ভবিষ্যৎ কি সুদীপ্ত দা?
দেখুন, প্রাথমিকে বত্রিশ হাজার কেন বাতিল হয়েছে সেটা আগে বুঝতে হবে। কারণ ওখানে অভিযোগ হয়েছে যে কোনো ইন্টারভিউ বা অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, এবং এটা কে বলেছে? শুধু যারা ক্যান্ডিডেট তারা বলেনি, যারাই ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের বোর্ডে ছিল তারাও এসে কোর্টে সাক্ষী দিয়ে বলেছে যে আমরা কোনো অ্যাপটিটিউড টেস্ট বা ইন্টারভিউ সেরকম নিইনি, বা আমরা কোনো অ্যাপটিটিউড টেস্ট নিইনি, তার জন্য এটা বাতিল হয়েছে। এবার পর্ষদ এসে দেখান যে তারা অ্যাপটিটিউড টেস্ট ইন্টারভিউ নিয়েছে, কারণ এরকম দেখা গেছে যদি এই দু হাজার ষোলোর প্যানেলে বহু বহু এবং এটা প্রায় হাজারে হাজারের ওপরে ক্যান্ডিডেট যারা ইন্টারভিউ ছাড়াই তাদের নম্বর বেশি, আর যারা ইন্টারভিউ দিয়েও যারা চাকরি পেয়েছে তাদের নম্বর কম, তারা চাকরি করছে, আর যারা ইন্টারভিউ ছাড়া নম্বর বেশি তারা বাইরে বসে আছে, একটা চাকরি পায়নি এতদিন এই ন বছরে। তাহলে পুরো প্যানেলটা বাতিল হবে না তো কি হবে? যারা এই যোগ্য এই চুরির জন্য চাকরি পায়নি তাদের কথাটা কেউ ভাবছেন না, সবাই ভাবছে বত্রিশ হাজার বা অন্য এই ছাব্বিশ হাজার, এই ছাব্বিশ হাজারে যে দুর্নীতি হয়েছে তার জন্য কুড়ি লক্ষ লোক এফেক্টেড হয়েছে, এই বত্রিশ হাজারে যে দুর্নীতি হয়েছে তার জন্য কয়েক হাজার লোক এফেক্টেড হয়েছে, তারাও তো চাকরি পেতে যোগ্য ছিল, তাদের কথাটা কে ভাববে? আপনি তাদের চাকরিটা দিয়ে দিন, তাহলে কোনো কিছু ক্যান্সেল হবে না। আর যদি তারা চাকরি না পায় তারা কেন মেনে নেবে? তাই জন্যই তারা মামলা করেছে আর আমরা তাদের হয়ে লড়বো।
তাহলে কোথাও গিয়ে কি প্রাথমিকের একদম সম্পূর্ণ বত্রিশ হাজারের প্যানেলও কি বাতিল হতে চলেছে? রাজ্য সরকার কি প্রাথমিক নিয়োগ নিয়েও বিপাকে পড়তে চলেছে?
দেখুন, বাতিল হতে চলেছে কি চলেনি সেটা তো বলা মুশকিল, যেহেতু সেটা বিচারাধীন। অলরেডি কিন্তু এটা সিঙ্গেল বেঞ্চ বাতিল করে দিয়েছে, এখন স্টে আছে, ডিভিশন বেঞ্চে তার শুনানি আছে। কিন্তু যে ধরনের গ্রাউন্ডস আছে অ্যাপিলে বা যে ধরনের দুর্নীতি ধরা পড়েছে, আমি আপনাকে বলতে পারি এসএসসির চেয়ে বড় বিপাকে কিন্তু প্রাইমারি এবং বড় আরো বড় বিপাকে পড়তে পারে রাজ্য সরকার।
সেটা।